মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন থাকছে,
আজকে এই ভিডিওতে ধামাকা থাকবে টয়োটা এলিয়ন দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পাল কালার এবং ভিতরে বিস্কিট কালার এবং এলপিজি করা,
সাথে full body kit।
Full body kit।
যারা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের গাড়ি চান, একটা হেভি গাড়ি চান, আজকের এলিয়ন গাড়িটা দেখতে পারেন। আর এলিয়ন ওল্ড শেপের মধ্যে বডি কিটটা খুবই কমই দেখা যায়। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে।
জি শ্যাম ভাই, আমি যদি বলি দুই হাজার তিনের ওল্ড শেপ হলে কী হবে, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, দুইটা light original, grill original, body kit সহকার পাল কালারের একটা গাড়ি ভাই, টিপটপ কন্ডিশন, একদম টানা বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে, কোনো গাড়িতে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই ভাই,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। জি
আর এই গাড়িটা দেখেন চতুর্পাশে আপনি বডি কিট পাচ্ছেন, আর বডি কিটের কারণে গাড়িটা দেখতে অনেক সুন্দর এবং বাজেটও থাকবে আজকে অনেক কমে।
জি, আবার ভিতরে কিন্তু বেস কালার, ফুল বেস, অনেকে ভাই বেস করা থাকে, এটা কিন্তু অরিজিনাল বেস কালার গাড়ি। টায়ার কন্ডিশনগুলো এক মাশাআল্লাহ খুবই ভালো।
অ্যালোরিমগুলো দেখছেন অনেক সুন্দর অ্যালোরিম।
জি অনেক সুন্দর।
সাধারণত এই গাড়িগুলোতে এত সুন্দর অ্যালোরিম লাগানো হয় না।
জি
যাই হোক, আর বডিতে কিন্তু কোথাও কোনো এমন স্ক্র্যাচ নেই।
আবার পিছনে সুন্দর কিন্তু একটা স্পয়লার রয়েছে ভাই, ফুল বডি কিট এবং স্পয়লার সহকার ভাই।
গাড়িটার একটু ব্যাকডালাটা ওপেন করে দেখাই।
জি
যারা ফ্যামিলি ইউজ করবেন, কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি চান, এই গাড়িটা দেখেন, সাথে এলপিজি করা আছে।
এই যে ভাই এলপিজি করা, বা প্রত্যেকটা কর্নার যদি আমি দেখাই একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে।
এই যে বিস্কিটগুলো থাকে দেখেন,
জি এই যে পিছনে গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর বডি ইনশাল্লাহ টানা বডি বাইক, তিন বডির গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
আর এই পাশ থেকে একটু ভিতরটা দেখাইতে হয়, প্রত্যেকটা দরজার প্যাডগুলো দেখেন, মানে গাড়ির কিছু কিছু অংশ আছে দেখলে আপনি বুঝবেন গাড়িটা ইউজ হয়েছে কেমন। আর এই গাড়িটা আমার মনে হয় আপনি যদি সামনাসামনি এসে গাড়িটা একবার দেখেন, ইনশাল্লাহ গাড়ি আপনি পছন্দ করবেন।
ভাই, পছন্দ হওয়ারই গাড়ি ভাই।
আমরা আমরা গাড়ির আমরা ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই।
জি
আর দূর থেকে ফুল ওভার ভিউটা দেখেন গাড়ির।
জি ভাই, এই যে ইঞ্জিন রুম, এই যে দেখেন এখন পর্যন্ত ভিতরে রং হয় না বা কোনো কিছু, একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা,
এটা মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সাতে ভাই। এটা প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, আস্কিন প্রাইস চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির? চোদ্দ লক্ষ বিশ হাজার। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।